We have Findy, for example.
Hello everyone, good morning. আমার চ্যানেলের নতুন একটা ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। এখন সকাল 8:30 মতো বাজে আর আমি কিন্তু এখন আছি রান্নাঘরে। সকালে খালি পেটে ড্রাই ফ্রুটস খাবো, সেইগুলোই সাজিয়ে নিলাম। এখানে রয়েছে আখরোট, আমন্ড, পেস্তা আর খেজুর। আমন্ডগুলোকে রাতে ভিজিয়ে রেখেছিলাম, সেইগুলোকেই সকালবেলা খোসা ছাড়িয়ে নিয়েছি। শুকনো আমন্ডের থেকে ভেজা আমন্ড খেতে কিন্তু বেশি ভালো লাগে। বাদাম খাওয়া শেষ করে এখন কিন্তু সকালের খাবার বানাতে লেগে পড়েছি। আর আজকে বানাচ্ছি ওটসের অমলেট। স্বরাজ আজ বাড়ি থেকেই অফিস করছে। বাইরেটায় এত বৃষ্টি হচ্ছিল যে সকালে উঠে বলল, থাক আজকে আর অফিস গিয়ে কাজ নেই, বাড়ি থেকেই অফিস করে নিই। এখানে আমি বড় দেখে একটা পেঁয়াজ নিয়েছি আর বেশ কিছু কাঁচা লঙ্কা নিয়েছি। একটু ঝাল ঝাল করে ওটসের অমলেট খেতে কিন্তু বেশ ভালো লাগে। এগুলো এবার ধুয়ে নিয়ে কুচি কুচি করে কেটে নেব। সকালবেলা এই ওটসের অমলেট দিয়ে যদি ব্রেকফাস্টটা সারা যায় তাহলে জানো তো অনেকক্ষণ পর্যন্ত পেটটা একদম ভারী থাকে আর খাওয়াটাও বেশ স্বাস্থ্যকর। এর মধ্যে চাইলে আরও অনেক রকম সবজি যেমন গাজর, বিনস, ক্যাপসিকাম দেওয়া যেত, কিন্তু আমার এই পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়েই খেতে বেশি ভালো লাগে। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচির মধ্যে অল্প পরিমাণে নুন দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি গুঁড়ো করে রাখা ওটস। পেঁয়াজ আর লঙ্কার সাথে ওটসটাকে ভালো করে মাখিয়ে নিয়ে এবার দিয়ে দিচ্ছি দুটো ডিম। এবার ভালো করে গুলিয়ে নেব। প্যানের মধ্যে একদম অল্প পরিমাণে তেল গরম করে তার মধ্যে আগে থেকে বানিয়ে রাখা ওটস আর ডিমের মিশ্রণটা দিয়ে দিলাম। এবার ছড়িয়ে দিয়ে খানিকক্ষণ ঢাকা চাপা দিয়ে উল্টে পাল্টে ভেজে নিলেই ওটসের অমলেট কিন্তু একদম রেডি হয়ে যাবে। একটা সাইড ভালো করে হয়ে গেছে, এবার আমি উল্টে নিচ্ছি। তারপর পিস পিস করে কেটে নেব। এইভাবে ওটসের অমলেট খেতে কিন্তু আমার আর স্বরাজের দারুণ লাগে। এর সাথে একটু মিওনিজ আর টমেটো কেচাপ নিয়ে নেব।
ওটসের অমলেটটা কিন্তু একদম রেডি। এবার প্লেটে নামিয়ে নিচ্ছি। চলো এবার তাহলে ব্রেকফাস্টটা সেরে নিই। এক প্লেটের মধ্যেই দুইজনারটা নিয়ে নিয়েছি, এবার খেয়ে নেওয়ার পালা। ব্রেকফাস্ট শেষ করে এখন কিন্তু ঘরের কাজে লেগে পড়েছি। রোজকার যেই কাজ, খাটটাকে আগে ভালো করে গুছিয়ে নেওয়া। স্বরাজ কিন্তু ওদিকে সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে অফিসের কাজে লেগে পড়েছে, আর আমি লেগে পড়েছি ঘরের কাজে। আর জানো তো ওয়েদারটা একদম ভালো নেই, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। এখন সকাল 10:30টার মতো বাজে, তবুও বাইরেটা কেমন জানি অন্ধকার হয়ে আছে। এরকম ওয়েদার থাকলে জানো তো শরীর মন কোনোটাই একদমই ভালো লাগে না। ঘরের কাজ মোটামুটি শেষ, এবার চলো রান্নাঘরের দিকটা যাওয়া যাক। সেদিন স্বরাজ বাজার থেকে বড় বড় ইলিশ মাছ নিয়ে এসেছিল, তার মধ্যে থেকেই একটা আজকে রান্না করব। সকালবেলা জলে ভিজিয়ে রেখেছিলাম, এবার কেটে রান্না বসিয়ে দেব। এখন দুপুর 1টা মতো বাজে। মাছ কেটে রান্না বান্না কিন্তু আমি সেরে নিয়েছি, আর এখন চলে এসেছি সোজা খাবার টেবিলে। ইলিশ মাছ ভাপার সাথে আছে কিন্তু উচ্ছে ভাজা। চলো এবার লাঞ্চটা সেরে নিই। এখন সন্ধে 6:30 মতো বাজে, আর আমরা কিন্তু এখন এসেছি বাজারে। ঘরে আলু ফুরিয়ে গেছে, তাই আলু নিতে এলাম। রাতে আবার বাড়ি ফিরে রান্না আছে, তাড়াতাড়ি করে শপিংটা সেরে ঘরে ফিরতে হবে। আজ ভাবছি ডালিয়ার খিচুড়ি বানাবো। চলো তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। এখন রাত 8:30 মতো বাজে। বাজার সেরে বাড়ি ফিরে রান্নাও কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। আর আজকে বানিয়েছি ডালিয়ার খিচুড়ি, গাজর, ব্রকলি আর মিষ্টি আলু দিয়ে। অনেক রকম সবজি দিয়ে ডালিয়ার খিচুড়ি খেতে কিন্তু দারুণ লাগে। স্বরাজের ওদিকে তন্দুরি চিকেন আছে, তাই বলল আমি ডালিয়া খাবো না। আমি জোরজার করে ওকে বললাম গরম গরম একটু খিচুড়ি খেয়েই নাও, তাই ছোট্ট একটা প্লেটে অল্প পরিমাণে ওকে দিলাম। আর তার সাথে বানিয়েছিলাম কিন্তু মোটা মোটা আলু ভাজা।
এবার আমি আমার প্লেটটা রেডি করে নিচ্ছি। খিচুড়ির সাথে শুধু আলু ভাজাতেই কিন্তু শেষ নয়, আরও আছে, দেখতে থাকো। এবার কিন্তু খিচুড়ির উপর পড়ে গেল একটা ডিমের পোচ আর তার সাথে আমের আচার। চলো এবার তাহলে ডিনারটা সেরে নিই। খাবার টেবিলে চলে এসেছি আর এখানে রয়েছে স্বরাজের খাবার, তন্দুরি চিকেন আর তার সাথে ডালিয়ার খিচুড়ি। কেমন একটা কম্বিনেশন না? আসলে তন্দুরি চিকেনটা কালকের বানানো, 7টা লেগ পিস ছিল, ও একবারেই গ্রিল করে নিয়েছিল। কালকে 4টে খেয়েছে আর 3টে আজকের জন্য রেখে দিয়েছিল। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণকার জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।